আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জাকারিয়া হোসেন টাচ I বোর্ডের পক্ষ থেকে আজকে চলে আসলাম কক্সবাজার মামুনস পয়েন্টে। শ্রদ্ধেয় মামুন স্যার, আসলে ওনাকে মামুন স্যার হিসেবে সবাই চিনে। তো উনি হচ্ছে আমাদের যিনি ওনার টাচ I বোর্ডের আলামিন ভাই, ওনাকে নক করেছিল একটা স্মার্ট বোর্ডের বিষয়ে। তো উনি অনলাইনে নক করে এবং একটি বোর্ড উনি ওনার কাছ থেকে নিয়ে থাকে। তো আজকে উনি ফিজিক্যালি বোর্ডটা পেয়েছে আমাদের কাছ থেকে। তো আমাদেরকে একটু যদি জানায় বোর্ডটা পেয়ে দেখে কিরকম ফিল করতেছে বা বোর্ডটা কিরকম অন্যান্য বোর্ডের থেকে যদি কম্পেয়ার করে আর কি।
হ্যাঁ, ধন্যবাদ জাকারিয়া ভাই। আমি মামুন পয়েন্ট থেকে মামুন স্যার বলছিলাম। কক্সবাজারের তারাবুনিয়া স্যার হচ্ছে আমার এই প্রতিষ্ঠানটা। 2015 সাল থেকে আমি কক্সবাজারে এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের ফিজিক্স এবং হায়ার ম্যাথ পড়াচ্ছি। এই দুইটা সাবজেক্ট বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বর্তমানে আমরা টিচাররা চাচ্ছি নিজেদের একটা আপগ্রেড করতে, ক্লাসরুমটা যাতে ডিজিটালাইজ করা যায়। আর যারই ধারাবাহিকতায় আমার একটা স্মার্ট বোর্ডের প্রয়োজন ছিল। আমি দীর্ঘদিন ধরে এই স্মার্ট বোর্ড নিয়ে রিসার্চ করি, মানে কোন কোম্পানির বোর্ডটা ভালো হবে। আমার কাছে টাচ I বোর্ডের যে প্রোডাক্টগুলো খুব ভালো মনে হয়েছে, যার সুবাদে টাচ I বোর্ডের ওনার আলামিন ভাইয়ের সাথে আমার পরিচয়। ওনার সাথে আমি কক্সবাজার এসে কথা বলি, উনি আমাকে সরাসরি এসে আমার সাথে কথা বলে, যার কারণে আমার ঢাকা যেতে হয়নি। তার এক সপ্তাহের মধ্যে উনি আমাকে বোর্ডটা পাঠিয়ে দেয়, যেখানে জাকারিয়া ভাই এসে আমার সবকিছু সেট আপ করে দিল। ধন্যবাদ টাচ I board. আমার কাছে টাচ I বোর্ডকে বেস্ট মনে হয়েছে। অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে তার চেয়ে আমার এদের বিল কোয়ালিটিটা, প্রোডাক্টের যে কোয়ালিটিটা আশা করি ভালোই মনে হয়েছে। ধন্যবাদ টাচ I board, ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য।
Thank you sir.